বিস্তারিত খবরে। অগ্নি পাঁচ মিসাইলের পরীক্ষা সফল। অগ্নি পাঁচ মিসাইলের সফল পরীক্ষা করল ভারত। বুধবার ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড রেস টেস্ট রেঞ্জ থেকে সফলভাবে উৎক্ষেপিত হল এই মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল। প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতি দিয়ে বানিয়েছেন, যাবতীয় অপারেশনাল ও টেকনিক্যাল প্যারামিটারে সফল হয়েছে অগ্নি পাঁচ। ডিআরডিওর তৈরি অগ্নি সিরিজের সবচেয়ে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র অগ্নি পাঁচ। পাঁচ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা করতে পারে এই মরণাস্ত্র। অত্যাধুনিক নেভিগেশন প্রযুক্তি সমৃদ্ধ অগ্নি পাঁচ মিসাইল একাধিক পরমাণু ওয়ারহেড বহনেও সক্ষম, সর্বোচ্চ দেড় টন। ভারতীয় প্রযুক্তি নেভিক ও মার্কিন প্রযুক্তি জিপিএস ব্যবহার করে লক্ষ্যবস্তু খুঁজে নিতে পারে এই মিসাইল। তিন স্টেজের সলিড ফুয়েল প্রোফাইল সিস্টেম ব্যবহার হওয়ায় এই মিসাইল সহজে মোতায়েন ও বহন করা যায়। সূত্রের খবর, আগামী দিনে এই মিসাইলে যুক্ত হতে চলেছে বাংকার বাস্টার বম প্রযুক্তিও। নিজের বাল্যবিবাহ রুখে নিজের স্কুলেই শিক্ষক সেলিমা। মাধ্যমিকে পড়াকালীন নিজের বিয়ে রুখেছিলেন, তারপর অদম্য জেদে স্নাতক হয়েছেন। ডিএলএড প্রশিক্ষণ নিয়ে আজ তিনি প্রাথমিক স্কুলের অতিথি শিক্ষক। নিজের বিয়ে আটকেই ক্ষান্ত থাকেননি তিনি। এক ডজনেরও বেশি বাল্যবিবাহ বন্ধ করে বাল্যবিবাহ প্রতিরোধ কমিটির টিম সদস্য হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুরস্কৃত হয়েছেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের সেলিমা খাতুন। পূর্বস্থলী এক নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম যশপুরের বাসিন্দা সেলিমা খাতুন। বাবা শাহিদুল শেখ ও মা সালেহারা শেখের চার মেয়ে ও এক ছেলে নিয়ে সাত সদস্যের বড় পরিবার। পাঁচ বিঘা জমি চাষের উপর নির্ভর করে সংসার চলত। সেলিমা যখন মাধ্যমিকে, তখনই বিয়ের তোড়জোড় শুরু করেছিল পরিবার। সেই বিয়ে রুখে দেন সেলিমা। উচ্চ মাধ্যমিকেও একই পরিস্থিতি হয়, সেবারেও রুখে দাঁড়িয়েছিলেন ওই ছাত্রী। একদিকে তার স্বপ্ন পূরণের ইচ্ছা, অন্যদিকে পরিবারের তরফে বিয়ের চাপে স্বপ্নভঙ্গ হতে বসা পরিস্থিতিতেও নিজের সিদ্ধান্তে অনড় থাকেন তিনি। পাশে পান স্কুলের শিক্ষক সহ প্রশাসনের আধিকারিকদের। শুরু হয় নতুন এক লড়াই। দোগাছিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী হয়ে তিনি মিনাপুর স্কুলের বাল্যবিবাহ প্রতিরোধ কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। প্রান্তিক এলাকার নাবালিকার বিয়ের খবর কানে আসতেই প্রশাসনের আধিকারিক অন্যান্য সদস্যদের সঙ্গে নিয়ে তিনি হাজির হতেন। এখনো পর্যন্ত তিনি এক ডজনের বেশি বিয়ে আটকেছেন। এলাকায় অল্প বয়সী মেয়েদের বিয়ে আটকানোর জন্য বাল্যবিবাহ প্রতিরোধ কমিটির একের পর এক সাফল্যের কারণে মিনাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়কে দু হাজার তেইশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত করেন। ওই বছরেই ওই স্কুল একটি সংস্থার তরফেও পুরস্কৃত পায়।
রাজ্য বিদ্যালয় পরিদর্শক কমিটিও ওই টিমের সাফল্যের জন্য স্কুলকে পুরস্কৃত করে। উচ্চ শিক্ষার প্রতি তার এই উৎসাহ ও স্বনির্ভর হয়ে ওঠার লড়াই আজ এলাকার রোল মডেল। সেলিমা দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর স্নাতক হয়ে ডিএলএড করেন। বর্তমানে নিজের ছোটবেলার স্কুল মিনাপুর প্রাথমিক বিদ্যালয়ে তিনি অতিথি শিক্ষক। হাতে কলমে শিক্ষায় শিক্ষিত হতে আজও তিনি সমানভাবে পড়ুয়ার ভূমিকায়, কারণ কয়েক মাস আগেই তিনি স্থানীয় বিদ্যানগরের আইটিআই কলেজের ড্রেস মেকিং বিভাগে ভর্তি হয়েছেন। আজও নাবালিকার বিয়ের খবর পেলেই তিনি বিয়ে আটকানোর মরণপণ লড়াই করেন। নাবালিকার বাড়িতে হাজির হন তিনি, ফোন করে খবর দেন পুলিশকে। মিনাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার বলেন, খুব অল্প বয়সেই সেলিমার পরিবার তার বিয়ে দিতে উদ্যোগী হয়ে ওঠে। তার পরিবার বিয়ের চাপ দিলেও সেই চাপের কাছে সে নত হয়নি। নিজের বিয়ে রুখে দিয়ে সে আরো উচ্চশিক্ষিত হয়ে ওঠে। এলাকায় আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েদের পাশে দাঁড়ায় সে। হাতে কলমে শিক্ষায় শিক্ষিত হয়ে স্বনির্ভর হয়ে উঠতে চায় সে। আজও সমানভাবে এলাকার অল্প বয়সীদের বিয়ে আটকানোয় সে যথেষ্ট তৎপর। ডাইনোসর যুগের জীবাশ্ম উদ্ধার। পুকুরের জন্য চলছিল মাটি খনন, সেখানেই মিলল হাড়ের জীবাশ্ম, দেখতে অনেকটা ডাইনোসরের মতো। সম্প্রতি এই ঘটনা সাক্ষী থাকলো রাজস্থানের জয়সলমীরের মেঘা গ্রাম। খবর প্রকাশ্যে আসতেই ঘটনাস্থলে ভিড় জমান গ্রামবাসীরা। উদ্ধার হওয়া জীবাশ্মের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বুধবার এলাকা পরিদর্শনে যান ফতেনগরের sub divisional magistrate Bharat Raj Gurjar ও তেহসিলদার। ভারত রাজ বলেন, প্রশাসনের উচ্চস্তরে বিষয়টি জানানো হয়েছে। জীবাশ্মের বৈজ্ঞানিক পরীক্ষার জন্য ঘটনাস্থলে আসবে জিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার টিম। পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পরেই সবকিছু স্পষ্ট হবে। প্রত্নতাত্ত্বিকবিদ পার্থ জাগানির কথায়, উদ্ধার হওয়া জীবাশ্মের মধ্যে কাঠ রয়েছে, তার সঙ্গে বড় কঙ্কালের অংশ পাওয়া গিয়েছে। এগুলি দশ লক্ষ বছরের বেশি পুরনো হতে পারে, সম্ভবত ডাইনোসর যুগের। তবে পরীক্ষার আগে সিদ্ধান্ত নিতে নারাজ অধ্যাপক শ্যাম সুন্দর মিনার। খবর পড়া আজ এখানেই শেষ করছি। নমস্কার। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, পড়ছি।
আমার হ্যাঁ, প্রথম খবরটা প্রথম খবরটাই তো হয়ে গেল। নমস্কার, HOSLA বার্তা থেকে, বিষ্ণুপুর HOSLA বার্তা থেকে আমি কৃষ্ণা বরাট কিছু টুকরো খবর পড়ে শোনাচ্ছি। মেট্রো উদ্বোধন আজ কলকাতায় মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাত ধরে আজ শুক্রবার বিকেলে শহরের তিনটি রুটে মেট্রো উদ্বোধন এবং সম্প্রসারণ হবে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিয়ালদহ এসপ্ল্যানেড সংযুক্তিকরণ। ইস্ট ওয়েস্ট মেট্রোর এই অংশ অসম্পূর্ণ থাকার গোটা রুট জোড়া হয়নি যায়নি। সূচনার কিছু পরেই সল্টলেক সেক্টর ফাইভ থেকে সরাসরি হাওড়া ময়দান পর্যন্ত রুটে সন্ধ্যা ছটার পর চালু হয়ে যাবে মেট্রো। পুণ্যার্থীর মৃত্যু। বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে দুর্ঘটনায় শিকার পুণ্যার্থী বাসী বাহী বাস। বৃহস্পতিবার ভোরে দুপুর জম্মু ও কাশ্মীরের সাম্বা জেলায় এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে উনচল্লিশ। জম্মু ও পাঠানকোটে জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। জানা গিয়েছে, উত্তরপ্রদেশ থেকে আসা বাসটি কাটরার দিকে যাচ্ছিল। আচমকা সেটির টায়ার ফেটে যায়, ফলে নিয়ন্ত্রণ হারায় চালক। পুলিশ জানিয়েছে, মৃতের নাম ইকবাল সিং, তিনি উত্তরপ্রদেশের আমরোহা জেলার বাসিন্দা। ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। স্কুলে গোলা বোমাতঙ্ক, বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে স্কুল। বুধবার দিল্লির প্রায় পঞ্চাশটি স্কুলে এমনই হুমকি ইমেল পাঠানো হয়েছে। বিষয়টি জানাজানি হতেই তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়েই দ্রুত স্কুলগুলিতে তল্লাশি শুরু করে পুলিশ, দমকল, বোম ডিসপোজাল স্কোয়াড। যদিও সন্দেহজনক কিছু মেলেনি। জানা গিয়েছে, দ্বারকার Rahul model school, Maxfort school, Malviya নগরের এসকেভি, প্রসাদনগরের অন্ধ্র স্কুল সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে ওই হুমকি ইমেল এসেছিল। প্রসঙ্গত, গত আঠেরোই আগস্ট একইভাবে দিল্লির বত্রিশটি স্কুলে হুমকি মেল পাঠানো হয়েছিল। মৃত তিন শ্রমিক। রাজধানীতে বাড়ি ভেঙে বিপত্তি, ধ্বংসস্তূপে চাপা পড়ে প্রাণ গেল তিন শ্রমিকের। বুধবার দিল্লির দয়রাগঞ্জে সম্ভাবনা পার্ক সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুর প্রশাসনের পাশাপাশি দমকলের চারটি ইঞ্জিন পৌঁছায়। Deputy commissioner of police Nidhin Valsan জানিয়েছেন, ধ্বংসস্তূপ থেকে জখমদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধার কাজ চলছে। কী কারণে বাড়িটি ভেঙে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে। কেউ দোষী প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আজ থেকে বৃষ্টি বাড়ছে রাজ্যে। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হতে এখনো কয়েকদিন দেরি, তবু তার আগেই বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোনো কোনো স্থানে ভারী বৃষ্টি হতে পারে। শুক্র, শনি ও রবিবার আরো বেশি বেশি ভারী বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মধ্যে থাকছে মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর দুই, বর্ধমান ও উত্তর চব্বিশ পরগনা। ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা ফের রাজ্যের উপর সরে আসছে। পাশাপাশি বঙ্গোপসাগর থেকে বেশি পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ঢুকবে। এই কারণে রাজ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে। এইখানেই আমি আমার খবর শেষ করছি। নমস্কার। কত হলো?
খুব ভালো হয়েছে কৃষ্ণাদি।
হ্যাঁ, সময়টা কত? চার মিনিট পনেরো সেকেন্ড। ঠিক আছে। আমার প্রথম খবর খবরটাই তো পড়ে দিল। হ্যাঁ।
হ্যাঁ।
শিপ্রাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পড়ছি। নমস্কার, আজ শুক্রবার বাইশে আগস্ট ইংরাজি দু হাজার পঁচিশ, বাংলার পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ। HOSLA বার্তা থেকে সাপ্তাহিক খবর পড়ছি আমি শিপ্রা দাশগুপ্ত। আজকের বিশেষ খবরগুলি হলো, বঙ্গে প্রধানমন্ত্রী, ভারত চীন ডবল ইঞ্জিন, দিল্লির পথকুকুর, বিজ্ঞান, বৃষ্টি, আবহাওয়া। আজ কলকাতায় এসে তিনটি নতুন মেট্রো পথের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনের পর থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই তিনটি মেট্রোর যাত্রাপথ। বৃহস্পতিবারই মেট্রো পথের সময়সূচির কথা জানিয়ে দিয়েছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। হাওড়া থেকে সল্টলেক সেক্টর ফাইভ, কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় হয়ে বেলেঘাটা এবং নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পথে নতুন করে মেট্রো পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আর বিজ্ঞপ্তি অনুযায়ী হাওড়া সল্টলেক সেক্টর ফাইভ রুটে দিনে প্রথম পরিষেবা শুরু হবে সকাল সাড়ে ছটায়, চলবে রাত্রি দশটা উনিশ পর্যন্ত। কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় হয়ে বেলেঘাটা রুটে প্রথম মেট্রো মিলবে সকাল আটটায়, শেষ মেট্রোর সময় রাত আটটা আঠাশ। আর নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর যাতায়াত প্রথম মেট্রো চালু হবে সকাল সাতটা আটান্ন মিনিটে, চলবে আটটা দশ পর্যন্ত। তবে কোন কোন রুটে কতক্ষণ অন্তর মেট্রো পাওয়া যাবে তা এদিন বিস্তারিতভাবে জানানো হয়নি।
আচ্ছা, ভারত চীন ডাবল ইঞ্জিন। মার্কিন শুল্ক নীতির তীব্র বিরোধিতা করে ভারতের পাশে দাঁড়ালো চীন। চীনের বিদেশ মন্ত্রী ভারত সফরের আগেই বৃহস্পতিবার ভারতের উপর আমেরিকার অর্থনৈতিক আগ্রাসনকে দ্ব্যর্থহীনভাবে আক্রমণ করল বেজিং। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প চাপিয়ে দেওয়া শর্ত অনুসারে বাণিজ্য চুক্তি স্বাক্ষর না করায় ভারতের উপর পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক চাপিয়ে আমেরিকা যে শাস্তি দিয়েছে তার তীব্র নিন্দা করেছেন দিল্লিতে চীনের রাষ্ট্রদূত সু ফেইহং। এমন আচরণের বিরুদ্ধে নীরব থাকলে এই ধরনের মস্তানদের আরো সুযোগ করে দেওয়া হয়। চীন ভারতের পাশে আছে, এইটি জানালেন রাষ্ট্রদূত। এছাড়াও চীনের রাষ্ট্রদূত জানিয়েছেন, ভারত ও চীনের মধ্যে সুসম্পর্ক আন্তর্জাতিক এবং আঞ্চলিক উন্নয়নের জন্য খুবই জরুরি। তিনি বলেন, এমন আয়তনে দুটি প্রতিবেশী দেশের মধ্যে ঐক্য ও সহযোগিতার সম্পর্কই যৌথ যৌথ উন্নয়নের একমাত্র পথ। চীন ও ভারতের বন্ধুত্ব এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ। এশিয়াই আমাদের দুই দেশের অর্থনৈতিক বৃদ্ধির ডবল ইঞ্জিন বলা চলে। ভারত ও চীনের ঐক্য গোটা বিশ্বের উন্নয়নের জন্য তাৎপর্যপূর্ণ। ভারত ও চীনের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলায় প্রয়োজনীয়তা সম্প্রতি দুই দেশের শীর্ষ নেতারাই স্বীকার করেছেন। যুক্তিপূর্ণ এবং পারস্পরিকভাবে গ্রহণযোগ্য সমঝোতার দিকে বেজিং ও নয়াদিল্লি এগোবে বলে দুপক্ষই একে অপরকে আশ্বাস দিয়েছে। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় আবেদনের সময় আরো দশ দিন বাড়িয়ে দিল সুপ্রিম কোর্ট। পিছিয়ে যেতে পারে পরীক্ষাও। নতুন নিয়োগ বিধির বলা হয়েছে, স্নাতক ও স্নাতক স্তরে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বর যারা পেয়েছেন তারাই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এর বিরুদ্ধে যোগ্য প্রার্থীদের একাংশ আদালতে গিয়েছিলেন, তাতে কমিশন নতুন নিয়োগ বিধি চালু করেছে। তাতে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বরের সীমা এই যোগ্য শিক্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অগ্নি পাঁচের পরীক্ষামূলক উৎক্ষেপণ উৎক্ষেপণ সফল। মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি ফাইভের বুধবার পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ এই উৎক্ষেপণ প্রক্রিয়া হয়েছে। ক্ষেপণাস্ত্রটি সর্বধরনের কার্যকরী এবং প্রযুক্তিগত মান যাচাই করেই করা হয়েছে। এক সংক্ষিপ্ত বিবৃতিতে একথা জানানো হয়েছে। আরো বলা হয়েছে, এটি স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডের অধীনে এই প্রক্রিয়া চলেছে।
রাজ্যে বিশে আগস্ট ছিল জাতীয় বিজ্ঞান মনস্কতা দিবস। রাজ্যে তা যথাযথ মর্যাদায় পালিত হলো। অক্ষয় কুমার দত্তের জন্মদিন পনেরোই জুলাই থেকে বিশে আগস্ট ডক্টর নরেন্দ্র দাভোলকারের মৃত্যুদিন পর্যন্ত রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এক মাস ধরে চলল বিজ্ঞান মনস্কতা প্রচার অভিযান। এই কর্মসূচির সম্পদ সমাপ্তি পর্বে বুধবার কলকাতার আয়োজিত হলো সুবিশাল পদযাত্রা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজ রাজাবাজার সায়েন্স কলেজ ক্যাম্পাস থেকে শুরু হয় নোনাপুকুর ট্রাম ডিপোতে। এবারে পথকুকুর দিল্লি। দিল্লির পথকুকুরদের কুকুরদের নিয়ে রায় বদলালো সুপ্রিম কোর্ট। এর আগে দুই বিচারপতির বেঞ্চে নির্দেশ দিয়েছিল, যা তা স্থগিত রাখা হলো। পরিবর্তে কুকুরদের বন্ধ্যাত্বকরণে জোর দিল আদালত। জানালো পথকুকুরদের দিল্লির রাস্তা থেকে নির্দিষ্ট আশ্রয়ে তুলে নিয়ে যাওয়া হবে, সেখানে সঠিক পদ্ধতিতে বন্ধ্যাত্বকরণ ও প্রতিষেধক দেওয়ার কাজ করতে হবে। তারপর আবার যেখান থেকে কুকুরদের নিয়ে যাওয়া হয়েছিল সেখানেই ফিরিয়ে দিতে হবে। তবে র্যাবিস আক্রান্ত বা আগ্রাসী স্বভাবের যেসব কুকুরদের আশ্রয়, সেগুলো তাদের সেই আশ্রয় কেন্দ্রেই রেখে দিতে হবে। দিল্লির পশুপ্রেমীদের এই পশুপ্রেমীরা এই রায়কে স্বাগত জানিয়েছে। বৃষ্টি দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুতেই ছাড়ছে না। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুতেই ছাড়ছে না। আর এরই মধ্যে আলিপুর হাওয়া দপ্তর জানিয়ে দিল, চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি বৃষ্টি বৃহস্পতিবার থেকে এই ভারী বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার বিশেষ উন্নতির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলবে ঝড় বৃষ্টি। ভাদ্র মাসের এই লাগাতার বৃষ্টির কারণে বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ সেটি দক্ষিণ উড়িষ্যা এবং ছত্তিশগড়ের উপর অবস্থান করছেন। এই নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন উড়িষ্যায় সমুদ্র উত্তাল থাকবে। সেই জন্য উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গ ও উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে মাছ ধরা নিয়ে সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। বুধবার ট্রলার থেকে পড়ে গিয়ে নদীতে তলিয়ে যাওয়া নিখোঁজ দুই মৎস্যজীবীর সন্ধান তল্লাশি চালিয়ে আজ দুদিন পরে তাদের মৃতদেহ পাওয়া গিয়েছে। অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র, কর্ণাটক জলা কর্ণাটক জলাধারগুলি ফুঁসছে, গ্রাম জীবন চরম দুর্দশা, জল জমে বিদ্যুৎ বিচ্ছিন্নতা ও যানজট দেখা দিয়েছে। মেঘ ভাঙা বৃষ্টিতে বিধ্বস্ত জম্মুর কিশতোয়ার, প্রাণহানি, নিখোঁজ, স্থবির অর্থনীতি ও মানুষের হাহাকার। এবার আবহাওয়া, আকাশ মেঘলা, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি, সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি। এখন আর মতন এখন খবর শেষ করছি। নমস্কার।
কিন্তু ভালো হয়েছে,
সাত মিনিট বেশি দেরি হয়ে, বেশি খবর বলা হয়ে গেছে। ঠিক আছে,
ভালোই হয়েছে, শোনা হয়ে গেল।
ঠিক আছে, এরপর হ্যাঁ।
আমি আজকে বলবো না সুমন, এ সোমনাথ। হ্যাঁ।
হ্যাঁ আছি। আচ্ছা, নমস্কার। HOSLA বার্তা থেকে কিছু খবর নিয়ে আমি এসেছি, মিতা সরকার, কলকাতা থেকে। আজ কৌশিকী অমাবস্যায় বিশেষ যোগে সুসময় তিন রাশির। আজ তারা আজ তারা রাত্রি পূর্ণ কৌশিকী অমাবস্যা, যা ভক্তদের কাছে বিশেষ বিশেষ মাহাত্ম্যের, যার প্রভাব তন্ত্র সাধনা থেকে আধ্যাত্মিক জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ওই দিনই সূর্য ও চন্দ্রের সংযোগে বিশেষ পূজার মুখে তিন রাশি, যাদের থাকছে প্রচুর আয়ের যোগ। শুধু তিন রাশির ক্ষেত্রেই নয়, জ্যোতিষশাস্ত্র বলছে এই দিনে করা বিশেষ কিছু টোটকা মানুষের জীবন বদলে দিতে পারে। আর এর মধ্যেই কৌশিকী অমাবস্যায় সূর্যগ্রহণ, সেখানেও জ্যোতিষশাস্ত্র বলছে তিন তিথি নক্ষত্রের বিচারে তিন রাশির কপালে টাকার যোগ, আসবে হাতে নতুন সম্পত্তি, এমনকি বিয়ের যোগাযোগ দেখছেন জ্যোতিষীরা। তবে জ্যোতিষশাস্ত্র বলছে আড়াই বছর অন্তর রাশির ঘর পরিবর্তন করে থাকে। আবার সবচেয়ে কম সময়ে ঘর পরিবর্তন করে চন্দ্র, মাত্র আড়াই দিন। সেই কারণে খুব দ্রুত কোনো না কোনো গ্রহের সঙ্গে চন্দ্রের মিলন হয়ে থাকে। এবার মঙ্গল ও চন্দ্রের মহামিলন হতে চলেছে। শুধু তাই নয়, তৈরি হতে চলেছে রাজযোগ। কৌশিকী অমাবস্যার ছদিনের মাথাতেই তাই রাজযোগ তৈরি হতে চলেছে। আসছে পরের খবর। বিশ্বভারতীর যুক্ত সাধনা প্রশ্ন অমর্ত্যের। ধর্মে কর্মে সংখ্যায় ভারতে কখনো হয়নি, এটাই বলা যাবে না। তেমন ভারতে হিন্দু মুসলমানের শান্তিতে পাশাপাশি থাকার এবং সহকর্মী হওয়ার ইতিহাসও ভোলা যাবে না বলে ফের সরল হলেন সরব হলেন প্রবীণ অধ্যাপক অমর্ত্য সেন। হলেন এমন একটা সময়ে যখন সিনেমা থেকে শুরু করে নানা মাধ্যমে ভারতের ইতিহাসের অপব্যাখ্যা করে বিভাজন সৃষ্টি চলছে। আজ শুক্রবার সল্টলেকে অমর্ত্য সেন রিসার্চ সেন্টারে ক্ষিতিমোহন সেনের ভারতে হিন্দু মুসলমানের যুক্ত সাধনা বইটি প্রতীচী ইন্ডিয়া ট্রাস্টের প্রকাশ করার কথা। বইটির ভূমিকায় আজকের ভারতীয় দেশের বহু বহুত্ববাদী ভাবনা চিন্তার ধারাবাহিকতা ভেঙে অসহিষ্ণুতার প্রাধান্য নিয়ে অমর্ত্য আক্ষেপ করেছেন। নিজের জীবনে তার দাদামশাই ক্ষিতিমোহন সেনের অসাম্প্রদায়িক মননের গভীর প্রভাবের কথা বারবার বলেছেন অমর্ত্য। উনিশশো সাতচল্লিশ পরবর্তী গোষ্ঠী হিংসা ধ্বস্ত ভারতের ক্ষিতিমোহন তার লেখায় যুগ যুগ ধরে নানা পরিসরে হিন্দু মুসলমানের সহযোগ সমন্বয়ের কথা মেলে ধরেন।
সোমনাথ মিউট করে দে।
ভারতে হিন্দু মুসলমানের যুক্ত সাধনা নামে সেই বই প্রথম প্রকাশ করে বিশ্বভারতী। এই এই বইয়ের পুনর্মুদ্রণে বিশ্বভারতীর অনীহা প্রতীচী ট্রাস্ট প্রকাশিত বইয়ের ভূমিকায় অমর্ত্য দুঃখ করেছেন। তিনি লিখেছেন, বিশ্বভারতীকে এখন কেন্দ্রীয় আদেশে চলতে হয়, তার মধ্যে রাজনীতির কোনো অংশ আছে কিনা তা নির্ধারণ করা সহজ নয়। বিশ্ববিদ্যা সংগ্রহের বইগুলি পুনরুজ্জীবনের বছর দশেক আগে অবশ্য বিশ্বভারতী ভারত সংস্কৃতি বলে একটি গ্রন্থ সংস্করণ প্রকাশ করে। তাতে ক্ষিতিমোহনের ভারতের সংস্কৃতি, হিন্দু সংস্কৃতির স্বরূপ এবং আরো কয়েকটি পুরনো বইয়ের সঙ্গে ভারতে হিন্দু মুসলমানের যুক্ত সাধনাও অন্তর্ভুক্ত হয়। সংকলনটি ফের ছাপার কথা। তবে বিশ্বভারতীর বহু মূল্যবান বই, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের বেশিরভাগ বইয়ের পুনর্মুদ্রণই সাম্প্রতিক অতীতে বন্ধ ছিল। এখন নতুন করে কিছু বই ছাপা হচ্ছে বলে জনসংযোগ আধিকারিক অতিক অতিক ঘোষ জানান। বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য তথা রবীন্দ্র সহচর ক্ষিতিমোহন হিন্দু ধর্ম ও ইসলামের উদার বহুমুখী বৈশিষ্ট্যের নানা দিক মেলে ধরেছিলেন। ফকির বাউলদের জীবনযাত্রা থেকে সাহিত্য, সঙ্গীত, শিল্পকলায় যুক্ত সাধনার নানা দিক নিয়ে তিনি লেখেন। আজকের জীবনে এই যুক্ত সাধনার ভাবটির গভীর ব্যাপ্তি অমর্ত্য বারবারই স্মরণ করিয়েছেন। তার লেখা ভূমিকায় ভারতের ইতিহাসের নানা দৃষ্টান্ত রয়েছে। ষোলশো সালে রোমে অখ্রিস্টানদের পুড়িয়ে মারার সময়ে আগ্রায় সব ধর্মের মানুষের চিন্তা স্বাধীনতা নিয়ে আকবরের বক্তৃতার কথা লেখেন নোবেল জয়ী চিন্তাবিদ। বিভাজনের নানা চেষ্টা রুখে রবীন্দ্রনাথ, গান্ধী, সুভাষচন্দ্র, রাজা গোপালাচারীদের সাম্প্রদায়িকতা মুক্তির পথ নিয়েও তিনি লেখেন। অমর্ত্য বারবারই রোজগার, জীবনচর্চার খেলার মাঠ থেকে যে কোনো কাজে এই যুক্ত সাধনায় সহজ সরল ফলিত প্রয়োগে গুরুত্ব দিয়ে আসছেন। আসছি পরের খবরে। কর্কট রোগে সুলভ স্বাস্থ্য বীমা সুপারিশ কমিটির। কর্কট রোগের চিকিৎসার খরচ কমিয়ে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে আনার জন্য একগুচ্ছ সুপারিশ জমা দিল রাজ্যসভা কমিটি। সুলভে এই রোগের চিকিৎসা বীমার সুবিধা, নিয়ন্ত্রিত দামে ওষুধের ব্যবস্থা এবং রোগ নির্ণয়ে প্রয়োজনীয় পরিকাঠামো বাড়ানোর কথা বলা হয়েছে রিপোর্টে।
কর্কট রোগের চিকিৎসার খরচ এখনো সাধারণের নাগালের বাইরে। চিকিৎসা বীমার আওতায় আসা সত্ত্বেও অনেকের পক্ষেই তা সামলানো কঠিন হয়। সংশ্লিষ্ট মহলের বক্তব্য, এই রোগ নির্ণয়ের ক্ষেত্রেও রয়েছে পরিকাঠামোগত সমস্যা, বিশেষ করে গ্রামাঞ্চলে। আর প্রত্যন্ত এলাকার মানুষ নানা রকমের ভুল ধারণার শিকার। এই পরিস্থিতি কথা মাথায় রেখে কেন্দ্রের কাছে কিছু সুপারিশ জমা দিয়েছে রাজ্যসভার আপ সাংসদ এন ডি গুপ্তের নেতৃত্বাধীন কমিটি। রিপোর্টে বলা হয়েছে, কর্কট রোগের চিকিৎসার খরচ যাতে সাধ্যের মধ্যে আনা যায় এবং চিকিৎসা যাতে সহজলভ্য করা যায়, তার জন্য সরকার নিয়ন্ত্রিত স্বাস্থ্য বীমা প্রকল্পগুলির অধীনে প্যাকেজ তৈরি করতে হবে, যাতে সেই বীমা প্রকল্প নথিভুক্ত সমস্ত হাসপাতালে চিকিৎসা পাওয়া যায়। সরকারি বরাদ্দ কাজে লাগিয়ে বেসরকারি উদ্যোগে এবং সরকারি বেসরকারি উদ্যোগে উন্নত চিকিৎসা প্রযুক্তি সমৃদ্ধ বেশ কিছু হাসপাতালে নির্মাণ করতে হবে, যেখানে শুধু ওই রোগের চিকিৎসা হবে। একই সঙ্গে কর্কট রোগ নির্ণয়ের হার এবং শ্লথ গতির ব্যাপারেও উদ্বেগ প্রকাশ করেছেন কমিটির সদস্যরা। একটি বিশেষ খবর, ক্রীড়া আইন মেনে বোর্ড নির্বাচন চাইছে মন্ত্রক। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সইয়ের পর আইনে রূপান্তরিত হয়েছে জাতীয় ক্রীড়া বিল, যার পর প্রশ্ন উঠেছে আগামী সেপ্টেম্বরে ধার্য নির্বাচন নিয়ে কি করবে ভারতীয় বোর্ড? কোনো আইনই তারা নির্বাচন কোন আইনই তারা নির্বাচন সম্পন্ন করবে? লোধা আইন অনুসারে আপাতত করবে নাকি ক্রীড়া আইনের নিয়ম অনুযায়ী এলে সেই মতো সবকিছু হবে? আসলে ক্রীড়া বিল আইনে পরিণত হলেও দিনে কি হবে সেটা এখনো চূড়ান্ত হয়নি। তার মধ্যে ক্রীড়া মন্ত্রকের এক সূত্র জানিয়ে দিল, সেপ্টেম্বরের মধ্যে বোর্ড নির্বাচন করুক তারা চায়। মন্ত্রক চায় সেপ্টেম্বরের মধ্যে নিয়ম নির্দিষ্ট হয়ে গেলে ক্রীড়া আইন অনুযায়ী নির্বাচন করুক বোর্ড। শেষ খবর আসছি, খেলার খবর। খেলার খবরের আগে আরেকটি খবর পড়ছি। রাজ্যেও লাগতে পারে কৃত্রিম মেধার আঘাত। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মসংস্থানে কৃত্রিম বুদ্ধিমত্তা ধাক্কা দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করলেন রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়। বৃহস্পতিবার শিলিগুড়িতে ফিউশন সিক্স সিক্স এর সিএক্স এর নতুন দপ্তর উদ্বোধনের অনুষ্ঠানে উদ্বেগ প্রকাশ করলেন নিউ টাউনের বেঙ্গল সিলিকন ভ্যালি নিয়েও। তার আক্ষেপ, ওখানে প্রচুর কর্মসংস্থান হবে কিনা বলা কঠিন। আমরা কিছু কম করেই ভাবছি, কারণ এআই এর যুগে বিশ্বজুড়ে বহু কর্মী চাকরি হারাচ্ছেন। সর্বত্র আশঙ্কা তৈরি হয়েছে এআই অনেক কাজ কেড়ে নিতে পারে। ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান সম্প্রতি জানিয়েছেন, গোটা বিশ্বের তথ্য প্রযুক্তি ক্ষেত্রে আগামী দিনেও আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলেছে। এদিন বাবুল জানান, বেঙ্গল সিলিকন ভ্যালিতে সত্তর হাজার কর্মসংস্থান এবং পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা লগ্নি হতে পারে। সংশ্লিষ্ট মহলের দাবি, এই লগ্নিতে আরো বেশি কাজ হওয়ার কথা, কিন্তু এআই এর কারণে তিনি রক্ষণশীল। বাবুল স্বীকার করেছেন, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, মুম্বাইয়ের মতো শহর তথ্য প্রযুক্তির উন্নতিতে কলকাতার চেয়ে এগিয়ে, কারণ যাত্রা শুরু করেছে আগে। তবে এখন কলকাতা সহ রাজ্য এগোচ্ছে। সূত্রের দাবি, তথ্য প্রযুক্তির সার্বিক উন্নতিতে কলকাতা ছাড়াও শিলিগুড়ি, কল্যাণী, বোলপুরের মতো দ্বিতীয় ও তৃতীয় সারির শহরে নানা পরিকল্পনা রয়েছে। বাইশটি তথ্য প্রযুক্তি তালুক আছে সেখানে, সেগুলির উন্নতির লক্ষ্যে সরকার পঁচাশি হাজার কোটি টাকা ঢেলেছে। বাবুল জানান, তালুকগুলির একশো পার্সেন্ট ভর্তি। রাজ্য যে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে দ্রুত গতিতে এগোচ্ছে, এটাই তার প্রমাণ। আজকের মতন খবর শেষ করলাম। নমস্কার। কেউ নেই নাকি?
না, আমি আজকে বলবো না, রেডি নেই। বৈশাখী ম্যাডামের হয়ে গেছে?
হ্যাঁ, যারা আছে সবারই হয়ে গেছে। তৃপ্তিদি ছিল, তৃপ্তিদি বলবে না তো?
হ্যাঁ, না, আমি ওই একটু ব্যস্ত আছি, বলতে পারবো না।